সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
নাম কি আপনার?
মরিয়ম।
মরিয়ম, নামটা তো সুন্দর। পরিবারে কে কে আছে মরিয়মের?
একটা মা আছে, ছোট একটা ভাই আছে।
বাবা নেই?
বাবা নাই, ফেলে দিয়ে চলে গেছে।
ফেলে দিয়ে চলে গেছে, মানে বিয়ে শাদী করছে আরেকটা।
আরেকটা বিয়ের সাথে করে চলে গেছে।
আচ্ছা, লেখাপড়া করছেন?
অল্প করছি ভাই,
অল্প করছেন। ভাই বোন কজন?
একটাই ভাই,
একটাই ভাই। ছোট না বড়?
ছোট।
ছোট না। আপনার মা কি করে?
মা আগে কাজ করতো, এখন অসুখ, ঘরে পড়ে আছে, আমি কাজ করে খাওয়াই।
আপনি কাজ করেন? কি কাজ করেন?
মেশিনে কাজ করি, সেলাই মেশিনে।
সেলাই মেশিনের কাজ জানেন?
জানি, অল্প জানি,
মানে শিখতেছেন আবার কিছু করতেছেন, কিছু টাকা পাচ্ছেন না? অল্প অল্প টাকা পাওয়া যায় আর কি।
অল্প অল্প পাওয়া যায়, অত পাওয়া গেলে তো আসতো না ভাই।
গ্রামে বাড়িঘর আছে?
আছে, ভেঙা গেছে।
কোন জায়গায়? হ্যাঁ, ময়মনসিংহে।
মমিন সিং,
এখন কোন জায়গায় থাকেন?
নবীনগর থাকে ভাই।
নবীনগরে। ও, এখানে আর কি একটু একটু কাজ কাম করেন, আর মা আছে ভাই আছে, এদেরকে নিয়ে চলেন আর কি। চলা যায় ওই যে যে টাকা পান এটা দিয়ে?
চলা যায় না ভাই,
চলা যায় না। বয়স কত আপনার?
বয়স 18 চলতেছে,
চলতেছে। ও, বিয়ে শাদী করেন নাই? বিয়ে শাদী করেন নাই?
করা নাই ভাই।
কেন করেন নাই বিয়ে শাদী? সুন্দর মানুষ, বিয়ে শাদী করে সংসার করলে তো ভালো হইতো। হ্যাঁ, এখন কি বিয়ে শাদী করবেন নাকি?
বিয়ের সাথে করার আশা আছে বলেই তো প্রতিবেদনের সামনে আইছি ভাই।
যে এখানে একটা তিল, এটা কি লাগাইছেন নাকি অরিজিনাল?
না, এটা অরিজিনাল।
অরিজিনাল, এই জন্য তো এত সুন্দর লাগে। তো এখন তো দর্শক ভাইরা পছন্দ করে ফেলে, বিয়ে শাদী প্রস্তাব দিলে করবেন?
করবো ভাই, কর।
আগে প্রেম ভালোবাসা করছেন কয়টা?
প্রেম ভালোবাসা হয় নাই,
হয় নাই? কেন হয় নাই? এত সুন্দর মানুষ, প্রেম ভালোবাসা তো হয়ে যাওয়ার কথা। হ্যাঁ, ও, খাইতে পারেন না, কে প্রেম করবে?
খাতি পাই না, কে প্রেম করবে ভাই?
স্বাস্থ্য সুস্থ তো মাশাআল্লাহ ভালো। আচ্ছা, আজান দিয়ে ফেলছে, আমরা ভিডিও লম্বা করবো না। তো যোগাযোগ করবে কিভাবে? যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বার দিয়ে ভাই,
ফোন নাম্বার দিয়ে? নাম্বার বলতে পারবেন?
বলতে পারবো না।
এটা হচ্ছে মরিয়মের নাম্বার। এই নাম্বারটা অবশ্যই আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে নিয়ে আপুটার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। তো দর্শক ভাইরা ফোন দিয়ে অনেক কথা জানতে চাইবে, হ্যাঁ, তাদের সাথে ভালো করে কথা বলেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আর কিছু বলবেন? আর কিছু?
বলা আছে ভাই, প্রতিবেদনে যাতে খারাপ কথা না বলে ভাই, ভালো কথা করার জন্য প্রতিবেদনের সামনে আছে,
হ্যাঁ বলেন। খারাপ কথা না, খারাপ কথা বলে লাভ কি? খারাপ কথা বললে তো সম্পর্ক হয় না, আমরা একটা রিলেশন হয় না।
ওটাই তো।
ঠিক আছে, দর্শক ভাইরা ফোন দিয়ে কথা জানতে চাইলে তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
ঠিক আছে।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মরিয়মের কথাবার্তা ভিডিওটা যদি একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।